নমস্কার বন্ধুরা, Manasi Everything সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আরেকটি নতুন স্বাদের রান্না। সেটি হলো কাঁচা কলার কোপ্তা। এই কাঁচা কলার কোপ্তাটি এতটাই সুস্বাদু হয় যে এটি খাওয়ার সময় বোঝাই যাবে না এটি কী দিয়ে তৈরি হয়েছে। তাই যারা কাঁচকলা খেতে ভালোবাসে না, বিশেষ করে বাচ্চারা, তারা তো এই রেসিপিটা করে দিলে বুঝতেই পারবে না যে এটা কী হয়েছে। তাই এই কাঁচকলার কোপ্তাটি আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তার জন্যে কী কী লাগছে? আমার কাঁচকলা লাগছে, আলু লাগছে আর তৈরি করার জন্যে মশলা। প্রথমে কাঁচকলা আর আলুটিকে আমি সিদ্ধ করে নিয়েছি। আমি এটিকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতে জল বসিয়েও সিদ্ধ করে নিতে পারেন। এইবার কলার খোসাগুলোকে এমন করে ছাড়িয়ে নেব। কলার খোসা এবং আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে এইগুলোকে বাদ দিতে হবে। ছাড়ানো কলাটিকে এবং আলুটিকে এবার ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে 4টে কলা নিয়েছি এবং 2টো আলু নিয়েছি। এই সমস্ত আলু এবং কলা ভালো করে ম্যাশ করে নেব, যাতে না এর মধ্যে দানা দানা বা শক্ত ভাব থাকে। এইভাবে হাতের সাহায্যে আমি সুন্দর করে কলা এবং আলুটিকে ম্যাশ করে নেব। আমার সমস্ত কলা এবং আলু ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি 2 টেবিল স্পুনের মতন বাদামের গুঁড়ো। আমি এখানে বাদাম ইউজ করছি। বাদামটাকে হালকা কড়াতে ভেজে রোস্ট করে আমি দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। আর এর সঙ্গে অ্যাড করছি 2 চামচের মতন বেসন। বেসনের পরিমাণটা, নুন লঙ্কার পরিমাণটা যেটা স্বাদ অনুসারে আপনারা ব্যবহার করবেন। সমস্ত জিনিসটাকে কলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত জিনিসটাকে হাতের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত জিনিস আমার মেশানো হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে আমি এটাকে একটা নির্দিষ্ট শেপে করছি, যেই শেপে আমি কোপ্তাটা বানাবো। আমি এখানে লম্বা লম্বা ভেজিটেবল চপের মতন শেপটা করছি। আপনারা চাইলে এখানে গোল গোল আকারে শেপটাও করতে পারেন। সমস্ত কোপ্তার বড়াগুলো করার জন্যে আমি করে নিয়েছি বড়াগুলোকে। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে এইগুলোকে মিডিয়াম আঁচে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। এইভাবে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এই অবস্থায় কিন্তু আমরা পকোড়ার মতন শুধুও খেতে পারি। সমস্ত বড়াগুলো ভেজে একটি পাত্রে তুলে রাখবো। ততক্ষণ আমি এদিকে মশলা বানিয়ে নিচ্ছি কোপ্তা বানানোর জন্যে। আমি 1 ইঞ্চির মতন আদা নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম 1 চামচের মতন চারমগজ। এই সমস্ত জিনিসগুলোকে মিক্সিতে আমি পিষে নেব। ততক্ষণ সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এইগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবং সেই তেলেতে আমি দিয়ে দেবো কিছু ফোড়ন। এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, এলাচ, লবঙ্গ ও দারুচিনি। এই সমস্ত ফোড়নকে আমি তেলের ওপরেই দিয়ে দেবো। এরপর অ্যাড করছি একটু চিনি। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা তেলের ওপরে দিলে কোপ্তার রঙটা খুব সুন্দর আসে, তাই এখানে আমি তেলের ওপর একটু চিনি অ্যাড করলাম এবং খেতেও সুস্বাদু হয়। চিনিটা মেল্ট হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম সেই টমেটো আর কাঁচা লঙ্কা, আদা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাকেই দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে।
কারণ এই মশলাটার কাঁচা গন্ধ থাকলে তাহলে কোপ্তা ভালো খেতে লাগবে না। তাই আমার এই মশলাটাকে ভালো করে নাড়তে হবে। আর মশলাতে একটু জল আছে, সেই জলটাকে পুরো সম্পূর্ণ শুষে নেওয়ার পরে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। যখনই মশলা থেকে তেল ছাড়বে তখনই বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে রঙটা ভালো আসে। আর দিয়ে দিলাম সামান্য একটি নুন। নুনটা যে যার স্বাদ অনুসারে ইউজ করতে হবে। এইভাবে মশলাটা কিছুক্ষণ ধরে আমার নাড়তে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায় এবং মশলা ভাজার খুব সুন্দর একটি গন্ধ বের হয়। এবং দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেল কড়াইতে তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে। তার মানে বুঝতে হবে আমার এই কোপ্তার মশলাটা হয়ে এসছে ভাজা। এইবার আমি অ্যাড করছি এর মধ্যে জল। জলটা এখানে একটু বেশি পরিমাণে অ্যাড করব, কারণ কোপ্তা যে পকোড়াগুলো থাকে সেগুলো প্রচুর পরিমাণে জল শোষ করে, তাই এখানে আমি একটু বেশি পরিমাণে জল অ্যাড করলাম। জলটা এবার ফুটছে, এই অবস্থায় আমি দিয়ে দেব কোপ্তাগুলোকে। কলার বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ হতে দেব। আমার রান্না ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কিছুক্ষণ হওয়ার পরে দেখুন জলটা কতটা শোষ করে নিয়েছে এবং কোপ্তাটা রেডি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা ও দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। যেহেতু এটি নিরামিষ রান্না, তাই এখানে আমি একটু জিরে গুঁড়ো ইউজ করছি। আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি। দিয়ে সমস্ত মশলাটা এবং ঘিটা একটু হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। এবং পাত্রে ঢেলে নিয়েছি কোপ্তাগুলোকে। দেখুন কত সুন্দর কোপ্তাগুলো এসছে এবং কত সুন্দর দেখতে হয়েছে।
রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন এখানেই রাখছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি রান্না নিয়ে।